আল্লাহ নবীর মুরব্বী সাহাবী হযরতে আবু যর একদম মুরব্বী মানুষ, সম্মানী একজন মানুষ। কারণ মানুষ মুরব্বী হলে সম্মান আছে না নাই? মানুষ যখন বুড়া হয়, মানুষ যখন মুরব্বী হয়ে যায়, একটা দাড়িও যদি আপনার পেকে যায়, মানুষ যখন মুরব্বী হয় দাড়িগুলা যখন পাইকে যায়, মাথার চুলগুলা যখন পাইকে যায়, মানুষ যখন মুরব্বী হয়ে যায়, মুরব্বীদের সম্মান আমাদের মহান রবের কাছে আওয়াজ করে বলেন আছে না নাই? সাইয়েদনা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর খেদমতে হাজির হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারির সাথে কথা বলতেছেন।
কথা বলতেছেন,
উনি উনার সাহাবীর সামনে কথা বলতেছেন, আলোচনা করতেছেন। হঠাৎ করে আল্লাহ নবী তাকিয়ে দেখলেন জিবরিল আমিন আল্লাহর নবীর সামনে আইসা দাঁড়ায়া আল্লাহ নবীকে বড় আদবের সাথে সালাম দিয়ে বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, আল্লাহর পক্ষ থেকে আপনি সালাম গ্রহণ করেন, আর আপনার কাছে যে একজন মুরব্বী সাহাবী বসা আছে, মহান আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আপনার সাহাবীর মর্যাদা অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যে মুরব্বী সাহাবী বসা, ওই সাহাবীর নাম তো হযরতে আবু যর। জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবীর নাম তো আবু যর, কথা ঠিক কিনা? আল্লাহ নবীকে বলতেছেন, ওগো নবী, ওই সাহাবীর নাম তো আবু যর। আল্লাহ নবী তো অবাক হয়ে গেলেন, আহারে, আমার সাহাবী আবু যরকে জিবরাইল কেমনে চেনে? জীবনে একদিন জিজ্ঞেস করলো না। আমার সাহাবী আবু যর গিফারির নামটা জিবরাইল বলে দিল। আল্লাহর হাবিব অবাক হয়ে আশ্চর্য হইয়া জিবরিল আমিনকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারির নামটা তুমি কেমনে জানলা, কেমনে শুনলা? আল্লাহর নবীকে জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল শুধু আপনার সাহাবীর নামটা জানি, বিষয়টা এমন নয়। আসমানের উপরে যত কোটি কোটি ফেরেশতা আছে, সব ফেরেশতাদের সামনে মহান রব আপনার সাহাবী আবু যর গিফারির নামটা প্রকাশ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, জিবরাইল, আমার আবু যর গিফারির এত সম্মান কেমনে হলো, এত মর্যাদার অধিকারী কেমনে হলেন? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীর কয়েকটা আমল আছে, গুরুত্বপূর্ণ কয়েকটা আমল আছে গো আল্লাহর নবী। এর মধ্যে নাম্বার ওয়ান সবচাইতে দামি আমলটা হলো আপনার সাহাবী অবসর হইলেই আল্লাহর কোরআন তেলাওয়াত করে।
অবসর হইলে কি করে?
কি করে?
জোরে বলেন, অবসর হইলে কি করে?
বলে
আমার ভাইয়েরা আওয়াজ করে বলেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করলে সম্মান বাড়ে না কমে?
পারে না,
শুধু কি দুনিয়াতে বাড়ে না আখেরাতেও বাড়ে? আল্লাহর কোরআন তেলাওয়াত করলে দুনিয়াতেও সম্মান বেড়ে, আখেরাতেও আল্লাহ বাড়ায়া দে।
সম্মান
সহিহ বুখারীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
বলেছেন
কোরআনের তেলাওয়াতের মাধ্যমে সম্মান যে বাড়ে, শুধু দুনিয়াতে না আখেরাতেও সম্মান বাড়ে।
সম্মান বাড়ে।
আপনারা মনে মনে ভাববেন, হুজুর আপনাদের সামনে আসলে শুধু আখেরাতের ফজিলত শোনান, দুনিয়ার ফজিলত শোনান না।
আপনারা মনে মনে ভাববেন,
আরে এই যে হুজুররা, আমাদের কাজই তো হইল মানুষকে আল্লাহমুখী করা, আল্লাহর কাছে নিয়ে যাওয়া, আল্লাহর ধারে নিয়ে যাওয়া, পরকালের কথা বলা। কারণ পরকালের কথা বললে, মৃত্যুর কথা শুনলে মানুষের ঈমান তাজা হয়। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক প্রতিটা বনি আদমকে একটা গোশতের টুকরা দিয়েছেন। জোরে কোন কি দিয়েছেন?
দিয়েছেন।
আলা ইন্না ফিল জাসাদি মুজগাতান ইযা সলহাত সলহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। ও ইমানদার বারা, আল্লাহর হাবিব বলেন, প্রতিটা বনি আদমের ভিতরে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরাটাকে বলা হয় কলব, বলা হয় আত্মা বলা হয়। একটা ভালো কাজ যখন বান্দা করে, আল্লাহ পাক ভালো কাজের দ্বারা ওই বান্দার কলবকে আল্লাহ পরিষ্কার করে দেন। জোরে কান সুবহানাল্লাহ। এই যে আপনার একদম দিল লাগায়া মন লাগায়া আমার ভাইয়েরা কোরআনের কথা শুনতেছেন, যতক্ষণ এই জায়গায় আপনারা বসে থাকবেন, বুকে হাত দিয়া বলুন তো দিকে, আপনারা যারা বসে আছেন কোরআনের কথা শুনতেছেন, মহব্বতে কোন আপনাদের দিলের অবস্থাটা এখন ভালো কি ভালো না?
কোরআনের কথা শুনতেছে, আপনারা বসে থাকবেন, আপনারা যারা বসে আছেন কোরআনের কথা শুনতেছেন,
এখন যে আপনারা যেই কথাগুলো শুনতেছেন, দিলের অবস্থাটা ভালো না? যদি আপনারা মাইন্ড করেন না, যদি ওই অবস্থা যদি আমরা গান বাজনায় যাই, গান বাজনায় গেলে পরে এখন যে আমাদের মনের যে অবস্থা, মনের যে হালত, গান বাজনায় গেলে মনের গতি এমন থাকে না, উশৃঙ্খল হয়ে যায়। আর ওয়াজ মাহফিলে আসলে আল্লাহর কোরআনের কথা শুনলে আল্লাহ পাক তার অন্তরকে, তার দিলকে শান্তিময় করে দেন, শান্ত করে দেন। সুবহানাল্লাহ। তার আত্মাকে আল্লাহ প্রশান্তময় করে দেন। আল্লাহ তাআলা আত্মাকে প্রশান্তময় করে দেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরের দ্বারা আল্লাহ পাক তার বান্দা বান্দির কলব বা আত্মাকে আল্লাহ তাআলা কি করে দেন? শান্তময় করে দেন। সুবহানাল্লাহ।
তো আল্লাহর নবী বলতেছেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহর হাবিব বলেন, উম্মত ভালো করে শোনো, আল্লাহর কোরআনকে যারা মহব্বত করে, আল্লাহর কোরআন যারা তেলাওয়াত করে, দুনিয়াতেও সম্মান বাড়ে, আখিরাতেও বাড়ে।
তেলাওয়াত করে সম্মান বাড়ে,
আল্লাহর নবীর একজন সাহাবী, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তাবুকের ময়দানে গেছেন, যুদ্ধ করবেন কোথায়?
একজন আল্লাহ সাহাবায়ে কেরামদের ময়দানে করবেন কোথায়?
আল্লাহর নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে তাবুকের ময়দানে গেলেন, যুদ্ধ করবেন।
ময়দানে যুদ্ধ করবে, একটা ইসলামের আল্লাহ
যুদ্ধ করা এটা খারাপ জিনিস না, ইসলামের জন্য যুদ্ধ করা, আল্লাহর জন্য যুদ্ধ করা। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে করে মারা যায়, আল্লাহ বলেন তাদেরকে তোমরা মৃত বলবা না, মরা বলবা না, বাল আহিয়া, বরঞ্চ তারা হলো জিন্দা।
যারা আল্লাহ বলেন তাদেরকে তোমরা
অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন শুধু জিন্দা না, আল্লাহ পাক জান্নাত থেকে জান্নাতি খাবার পর্যন্ত হাদিয়া পাঠায়া দেন।
আল্লাহ পাক
সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতেছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তাবুকের ময়দানে গেছেন। ময়দানে যাবার পরে সব সাহাবায়ে কেরাম রাত্রিবেলায় তাবুকের ময়দানে অবস্থান করলেন। সব সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যাবার পরে তাবুকের মাঠে রাত্রি যাপন করলেন, মাঠে রাত্রিবেলায় অবস্থান করলেন।
রাত্রিবেলায় অবস্থান
রাত্রি যাপন করার পরে ফজরের নামাজ পড়ার জন্য যখন উঠলেন, ইমাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, নবীর পিছনে ফজরের নামাজ আদায় করলেন। কতই না সৌভাগ্যবান সাহাবায়ে কেরাম, আল্লাহ নবীকে তারা পেয়েছেন, আল্লাহ নবীর পিছনে তাদের জীবনকে কুরবান করে দিয়েছেন, নবীর পিছনে ফজরের নামাজ পড়লেন। সাহাবীরা বলেন, আমরা ফজরের নামাজ পড়ে পূর্ব দিকে তাকালাম, তাকিয়ে দেখলাম প্রতিদিন সূর্য উদয় হয়, কিন্তু আজকের সূর্যের পাওয়ার অনেক অনেক বেশি। প্রতিদিন তো সূর্য উঠে, কিন্তু আজকের সূর্যের যে পাওয়ার, এটা অন্য দিনের তুলনায় কম না বেশি?
কম না বেশি?
অনেক বেশি।
অনেক বেশি, অনেক।
সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, প্রতিদিন সূর্য উদয় হয়, কিন্তু আজকের সূর্যের পাওয়ার অনেক বেশি গো আল্লাহর নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব দিকে তাকালেন, তাকায়া দেখলেন সূর্যের পাওয়ার তো আসলেই অনেক বেশি দেখা যায়। আমার আপনার নবী সাহাবায়ে কেরামদেরকে কি দিয়া বুঝ দিবেন? এমনি জিবরিল আমিন আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, আজকের সূর্যের পাওয়ার এত বেশি কেন, আপনি কি জানেননি? নবী বলেন, না জিবরাইল, আমি তো জানি না। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনাতুল মনুওয়ারায় আপনি তো চলে আসছেন তাবুকের ময়দানে, ওই মদিনাতুল মনুওয়ারায় আপনার একজন সাহাবী ইন্তেকাল করেছেন। ওই সাহাবীর মর্যাদার কারণে মদিনার ওই সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া নামক সাহাবী ইন্তেকাল করেছেন।
মর্যাদার কারণে আর
সাহাবীর এত মর্যাদা, এত সম্মান, ওই মর্যাদার কারণে সূর্যের পাওয়ার এত বেশি হয়েছে।
মর্যাদার কারণে সূর্যের পাওয়ার
কারণটা হলো আল্লাহ পাক আসমান থেকে যাকে যাকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন।
আসমান
জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কথা এখানে শেষ নয়। জিবরিল আমিন এবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, আপনি যদি চান এই তাবুকের ময়দান থেকে মদিনাতুল মনুওয়ারায় ওই মুআবিয়া নামক সাহাবীর জানাজায় হাজির হবেন, আপনি যদি চান আমি জিবরাইল আপনার জন্য ব্যবস্থা করব।
ময়দান থেকে হাজির হবে। চান আপনার জন্য ব্যবস্থা করব।
জিবরিল আমিনের জন্য এত দূরের পাড়ি সংক্ষিপ্ত করে দেওয়া এটা বিষয় না।
আমি
জোরে কোন ঠিক কিনা? এটা তো বিষয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এত দূরত্বের রাস্তাকে সংক্ষিপ্ত করে দেওয়া এটা আল্লাহ পাকের জন্য, জিবরিল আমিনের জন্য, রাসূলের জন্য এটা বিষয়ই না। আওয়াজ করে বলেন ঠিক কিনা?